নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো বাবা তো এখনো শুয়ে আছে, বাবা এখনো ঘুম থেকে ওঠে নাই। আমি খুব সকালে উঠে গেছিলাম সিংজুরি, গতকালকে সদাই নিয়ে আসছি। সেই সদাইয়ের মধ্যে একটা সদাই দোকানদারে ভুল করে দেয় নাই, টাকা পয়সা দিয়ে আসছে, টাকা পয়সা দাম রাখছে, তো সদাইটা ভুল করে দেওয়া হয়নি আর কি। ওই সদাইটা না হলে আজকে চলবে না, যার জন্য ঘুম থেকে উঠেই গেছি সিংজুরি, যে দেখি দোকান খুলে নাই, পরে সেখানে অপেক্ষা করা লাগছে। তো এদিকে দুই দাদাই আসছে রাত্রিতে, দুই দাদা মনে হয় ধান কাটতেছে। তা আমিও চলে আসছি বাড়ির কাছাকাছি। তো তিন ভাই আজকে দেখি কাজের কতটুকু শেষ দিতে পারি। তো দুই তিনজনে ঠিক মতো কাজ করি তাহলে খুব একটা বেশি ধান থাকবে না মনে হয়, চেষ্টা করবো আর কি শেষ দেওয়ার জন্য। তো গতকালকে যারা কমেন্টস করছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো আপনারা যারা যারা ভিডিও দেখবেন, রিকোয়েস্ট থাকবে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আমি তাড়াতাড়ি সফলতা পাই। ছোট কোনে খেতে? হ্যাঁ, তো ধান কাটতে গেছে। এত সকালে উঠছো? ঘুমে গেছে গা। এদিকে তারা কাকা আসছে খুব সকালে, আমি যখন সিংজুরি যাই তার আগেই আসছে। কাকার আসতে কত চারা নিবেন? 500। আজকে হচ্ছে শুক্রবার, তাই না? আপনার মনে হয় বুধবারই চারা ভালো ভালো যায় না? চারা তখন বেশ বড় হয়েছে।
হ্যাঁ, তারা বড় হয়েছে, তো যে হারাইতে পারি না। আজকে রাত করলে তো আর রাখি না।
চারা সুন্দর চারা হয়েছে।
এদিকে তো ভালোই দেখা যায় না, এদিকে তো খারাপ হয় না।
এরকম হলে তো ভালোই।
হ্যাঁ হয়েছে খালি
ছড়াটা বড় হইতো।
বাউ মতো পড়তো তার লোক এটা আরম্ভ ও মনে
এ জমি প্রায় শেষের দিকে, ওই সেট কাটা হয়ে গেছে। ধানটা এমন ভাবে বাউরে পড়ছে যে একদিকে পড়লে ধান কেটে আরাম পাওয়া যায়। কিছু পড়ছে পশ্চিম দিকে, কিছু পড়ছে উত্তর দিকে। মানে যেভাবে ধান পড়ছে আমরা সেভাবে কাটতেছি। তার ঘন্টা দুই সময় লাগবে আর কি, তাহলে জমি শেষ। তারপর ওইটা কাটবো। দাদারা রাত্রে আসছে।
আর এগুলো 20 করে কাটবা, 15 20 তাহলে এটা
হ্যাঁ
এগুলো 15 করে কাটবা তাহলে।
15টি 15টি কাটতে না, কালকে সকাল হবে না বা
হ্যাঁ
15 আটি করে ধান কাটা কি কম কথা নাকি?
দেখা যাক।
15 করে কাটবা তাহলে দিবে।
15 কাটি করে বাকি বলবো না, তুমি যদি 5 আটি করে কাটো না, এই যে এই ক্ষেত্রে ধান থাকবো না।
খাবি
হ্যাঁ, এটা দেখো,
দেখছি রে কাঁচা কাটে করে সময় লাগবে।
ধান দেখে আমার খালি গান মনে পড়ে।
গাও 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 গাও। আরে আমি তো এই ভুলে গেছিলাম। গাও গাও এটা গান,
ওরে বাবা রে বাবা, অস্থির অস্থির।
এমন ধান কবে কাটছি মনে নাই।
গাও এটা গান শুনি আমরা সবাই। সুরদাটা গান গাইতে চাইতেছে, গান শুনি আমরা সবাই।
এর গান এটা হচ্ছে বিল্লাল ধান খেতে সে অস্থির লাগতেছে। ওই আমি কেমন করে আমি ধান কাটিব রে, ও ভাই আমি ধানের হালা বুঝি না, আমার দ্বারা আর ধান কাটা হবে না।
ওই আমি কেমন করে ধান কাটিব রে ও ভাই, আমি ধানের হালা বুঝি না,
আমার দ্বারা ধান কাটা হবে না।
আমার দ্বারা ধান কাটা হবে না। ও ভাই রে, ও রে গুণের ভাই, একে তোর দূরের জ্বালা, আহা
পায়ের নিচে
পায়ে নেচে কাদা মেলা রে।
কাদা,
এই যে
আবার আড়ালির জ্বালাই জইলা মরি।
আবার আগাছাতে আবার পাও জলে রে ও ভাই, ওকে আমার কুমোর ব্যথায় বাঁচি না,
আমার দ্বারা
আর কাটা হলো না।
আর ধান কাটা হলো না।
এই কাজ মানুষে করে। আমি হলাম অলসের রাজা, খেতে চাই শুধু কই ভাজারে।
ভালোবাসি।
খামের নামে ঠন ঠন ঠন, খালি খায়ার মন। আমি হই অলসের রাজা, খেতে চাই কই ভাজারে। আমার গুণের ভাইয়ে খাওয়াবে ভাজারে, তাই কয়টা ধান কেটে যায়। আজ বুঝি আর কোনো উপায় নাই। আহারে কাটতে হইব না ভাই,
এই তো গান গাইতে গাইতে ঘুরে যাবে না গা।
আমার মাফ করে দিয়ে। নিচু হয়ে কাজ করাটা কষ্ট।
অভ্যাস লাগে, ধান কাটার অভ্যাস তো আমাদের কারোরই নাই।
আচ্ছা হবো নি, হ্যাঁ হবো নি।
এই সব সবাইকে আমার জায়গায় দিছ
খাও, ধান কেটে আছে না, আমি খিদা লাগছে
না? ঠিক আছে নাই।
না।
রে দাদা রে দাদা ওরা বানাই দিছে, বুঝুন।
তাহলে এবার নবান্ন উৎসব করবা না?
হ্যাঁ, করতে হবে।
ধান কাটলাম, নবান্ন উৎসব না হলে কেমন হবে?
তো গানে গানে কইছে কই ভাজি খাবো, আমি তো কই কাটার সময় নেই, কিন্তু কই মাছের তরকারি খাওয়াইতেছি।
অলস মানুষের দা।
তো লবণ দিয়ে দুই জায়গায় আবার মাঝের টুকরা ধান কাটা শেষ।
জায়গা তো বেশি না, অল্প হয়, কিন্তু ঘটনা হলো দেখাই যা।
আগে তো এরকম জলের মধ্যে তুই বলতো, কোনো খেসারি গুলো বলতো। হ্যাঁ, খেসারি গুলো এরকমই তো বলতো না।
আর একটু জল খেলে
না
না, এটা জলে।
কে দেখা জল সুস্থ না জলে না, এটা তো সুস্থ না জল না,
না সিপসিপি নেই, এটাই ঠিক আছে।
এর মধ্যে কলই দিলে কলই পচবো।
মাছ মাছ খেসা দেবো না, খেসা দেবো তো।
কলাই উঠে গেছে।
খেসারি খেসারি কলাই তো ওটা স্বাস্থ্যের জন্য ভালো না আসলে, কাজে ওটার আবার অনেকটা কমে গেছে।
ভালো কোনটা স্বাস্থ্যের জন্য। এই যে চিনি, এই যে চিনি খেলে ক্যান্সারের জীবাণু চিনির মধ্যে, তবে চিনি বানায় কেন?
পরিমাণ মতো খাইতে হবে,
এটাও একটা রাজনীতি। তাহলে ডাক্তাররা টাকা পাবো করতে, ওষুধ কোম্পানি টাকা পাবো করতে,
সব কিছু দরকার আছে।
সব কিছুর দরকার আছে। রোগও বানাইবো, আবার ওটার ওষুধও বিক্রি করা লাগবো। চিনি ওই সাদা না বানিয়ে লাল চিনি বানাইলেই হয়।
ডায়াবেটিস জায়গা আছে, লো হয়ে গেলে তখন চিনি খাওয়া লাগে, তাহলে ওটা দরকার আছে না, আবার বেশি খেতে সমস্যা।
হ্যাঁ, দরকার আছে না। সাদা চিনি না বানিয়ে বলে লাল চিনি ভালো, তো লাল চিনি বানায়।
তো লাল চিনিতে যদি ভালো থাকে তো ওটাই বানায়, তো সাদা বানানোর দরকার কি?
আজকে খাবার দাবার কই মাছের তরকারি, পাঁচটা রান্না করি নাই গতকালকে, আর ডাল রান্না করছি পুরো হাফ কেজি। গতকাল খাইছি, আজকে সারাদিন খাবো।
না ঠিকই আছে, আজকে যে কাজের চাপ, এর মধ্যে রান্না বেশি করা যাবে না। রান্না করতে গেলে সময় অনেক ব্যয় হয়ে যাবে, এখানে পরে ধান কাটা হবে না। এই জন্য ওরা বলছি যে একবার বেশি করে রান্না করে রাখবি, যাতে কাজে কোনো ব্যাঘাত না ঘটে।
তো ভিডিও বড় করবো না, এ পর্যন্তই। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে
থাকেন আমাদের পাশে, আমরাও আছি আপনাদের সাথে।